একটি ছোট্ট গ্রামে থাকত মেহেদি নামের একজন মানুষ। মেহেদি খুবই দয়ালু এবং প্রাণীপ্রেমী ছিল। তার ঘরে ছিল একটি আদুরে বিড়াল আর দুইটি সুন্দর পাখি। পাখিগুলো সবুজ রঙের, সারাদিন খাঁচায় চেঁচামেচি করত, আর বিড়ালটি ছিল মেহেদির সবচেয়ে কাছের সঙ্গী। প্রতিদিন সকালে মেহেদি বিড়ালটিকে দুধ দিত এবং পাখিগুলোর জন্য দানা ছিটিয়ে দিত। বিড়ালটি কখনো পাখিদের ক্ষতি করত না, বরং খাঁচার পাশে বসে তাদের গান শুনত। মেহেদি মাঝে মাঝে মজা করে বলতো, তোমরা তিনজন আমার সেরা বন্ধু। একদিন মেহেদি বাজারে গেল। বিড়ালটি খাঁচার পাশে শুয়েছিল। হঠাৎ খাঁচার দরজা আলগা হয়ে খুলে গেল আর দুইটি পাখি উড়ে বেরিয়ে গেল। বিড়ালটি সব দেখল, কিন্তু তাদের ধরার চেষ্টা করল না, বরং জানালার পাশে বসে বাইরে তাকাল। বিকেলে মেহেদি ফিরে এসে খাঁচা খালি দেখে খুব দুঃখ পেল। সে ভাবল, পাখিগুলো আর ফিরবে না। কিন্তু পরের সকালে আশ্চর্য ঘটনা ঘটল। দুইটি পাখি আবার ফিরে এলো। তারা খাঁচার উপরে বসেছিল। মেহেদি আনন্দে কেঁদে ফেলল। সে বুঝল, ভালোবাসা মানে জোর করে আটকে রাখা নয়, বরং স্বাধীনতা দেওয়া। পাখিরা মুক্ত হয়েও ফিরে এসেছে, কারণ তারা জানত এই ঘরে ভালোবাসা আছে। বিড়ালটি তাদের দেখে খুশিতে লেজ নাড়াল। এরপর থেকে মেহেদি পাখিগুলোর খাঁচার দরজা খোলা রাখল। তারা ইচ্ছেমতো উড়ত আর ফিরে আসত। বিড়ালটি সব সময় তাদের পাশে থাকত, যেন পাহারাদার। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।